Friends, N S Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট এবং OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। তো এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার সম্পূর্ণ এবং বিস্তারিত আপডেট থাকছে এই ভিডিওটিতে। তাছাড়া OBC সার্টিফিকেট বাতিল মামলার যে গুরুত্বপূর্ণ আপডেট তার বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটিতে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব SSC শিক্ষক নিয়োগ প্যানেল বাতিল মামলা আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে, তাছাড়া OBC সার্টিফিকেট বাতিল মামলাও আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে বা তার কম্পিউটার জেনারেটেড ডেট কবে দিয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিন্তু জেনে নেব। আর আদৌ কি SSC এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা শুনানি হবে সুপ্রিম কোর্টে? তো এ টু জেড বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে থাকছে, তার জন্য তোমাদেরকে ভিডিওটি পুরোপুরি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে, কারণ স্কিপ করে গেলে অনেক কিছু ইনফরমেশান তোমরা মিস করে যেতে পারো। তাহলে আমরা সেই OBC সার্টিফিকেট বাতিল মামলা এবং SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার পুরোপুরি আপডেট কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু জেনে নেব যে কি রয়েছে এবং তার কম্পিউটার জেনারেটেড ডেট কি, সেটাও কিন্তু আমরা অন স্ক্রিনে জেনে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রথমে আমরা SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার পুরোপুরি বিস্তারিত আপডেট কিন্তু জেনে নেব। তারপরে আমরা আসবো OBC সার্টিফিকেট বাতিল মামলা। একটা বাংলায় একটা প্রভাব আছে, প্রবাদ বাক্য আছে, আশাই মরে চাষা। সেরকম কিন্তু আশাই এখন মরছে বা আশাই এখন ভুগছে কিন্তু সমস্ত যোগ্য ক্যান্ডিডেটরা, সমস্ত যোগ্য প্রার্থীরা। কারণ তোমরা প্রত্যেকেই জানো পরপর যে তিন দিন, গত তিন দিন যে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ পরপরই কিন্তু শুনানির ডেট পড়েছে, যে OBC সার্টিফিকেট বাতিল মামলা হোক বা SSC প্যানেল বাতিল মামলা হোক, পরপর কিন্তু তিন দিন কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু কোজ লিস্ট নাম্বারে লিস্টেড অবস্থায় রয়েছিল। সেটা আগেও হতে পারে বা সেটা পরেও হতে পারে। লিস্টেড থাকলেও কিন্তু সিরিয়াল নাম্বারে, ডেলি কোজ লিস্টের যে সিরিয়াল নাম্বার রয়েছে, লিস্টেড থাকা সত্ত্বেও কিন্তু কোনোরকমভাবে এই SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা বা OBC সার্টিফিকেট যে বাতিল মামলার কোনোরকমভাবে শুরু হওয়া হচ্ছে না। তো তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো, SSC SSC দু হাজার ষোলো সালে যে প্যানেল বাতিল মামলা, যে diary number one double eight double two slash two thousand twenty four, the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee, তোমরা দেখতে পাচ্ছ লাস্ট লিস্টেড অন যেটা রয়েছিল, মানে গতকালই ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ, কোর্ট নাম্বার ওয়ানে Honourable Chief Justice D Y Chandrachud sir, Honourable Mister Justice J B Pardiwala এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে কিন্তু গতকাল কিন্তু সিরিয়াল নাম্বার চব্বিশে কিন্তু লিস্টেড অবস্থায় ছিল।
কিন্তু একটা কথা এখানে মনে রাখার বা জেনে রাখা উচিত যে সিরিয়াল নাম্বার যতই কাছাকাছি সিরিয়াল নাম্বারে লিস্টেড হলেও কিন্তু আমাদের এই মামলাটাকে যেরকম পাস ওভার করে দেওয়া হচ্ছে বা স্কিপ করে দেওয়া হচ্ছে, কারণ তোমরা রীতিমতো আমাদের চ্যানেলে তিনবারই কিন্তু লাইভ স্ট্রিমিং করানো হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, তাতেই কিন্তু আমরা দেখেছি প্রায় যত কাছাকাছি থাকলেও মামলাটি আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি যত কাছাকাছি থাকলেও কিন্তু এই মামলার কোনো রকমভাবে শুরু হওয়া কিন্তু হচ্ছে না। তো দেখা যাবে সেটাও যে কবে এই মামলার ফাইনাল শুনানি আসতে পারে, কারণ আমাদের প্রত্যেককে ধৈর্য সহকারে কিন্তু আশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে মহামান্য আদালতের ওপর। তো দেখি কি হয়। তো ওই পনেরো তারিখ মানে যে কম্পিউটার জেনারেটেড ডেট যেটা দেওয়া রয়েছে এখানে পনেরো দশ দু হাজার চব্বিশ একটা কম্পিউটার জেনারেটেড ডেট দিয়ে দিয়েছে, মানে আগের মাসের কিন্তু পনেরো তারিখে এই কম্পিউটার জেনারেটেড ডেটটা দেওয়া রয়েছে। কারণ আগের বারেও প্রায় পঁচিশে এবং ছাব্বিশেও সেম কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া রয়েছিল। তারপরে কিন্তু গিরগিটি যেরকম রং বদল করে সেরকম কিন্তু সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইটে কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু পরপর গিরগিটির রং বদলের মতন কিন্তু রং বদল করেছিল। তো ইতিমতো অবস্থায় এইরকম অবস্থায় কোনোরকমভাবে আর কম্পিউটার জেনারেটেড ডেটটা কিন্তু আলাদাভাবে কোনো কিছু করা হয়নি। যেরকম আমি বিকালবেলায় দেখেছিলাম, গতকাল বিকালবেলায় দেখেছিলাম, সেই অবস্থায় কিন্তু সেই পনেরো দশ দু হাজার চব্বিশে কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু দিয়ে দিয়েছে। তো তাহলে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা কিন্তু পনেরোই অক্টোবর উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে honourable chief justice D Y Chandrachud sir, honourable mister justice A B Pardiwala এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে। তো এখানে যদি আমি তোমাদেরকে দেখাই ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু ইন ডিটেলসে দেখাই, তোমরা কিন্তু কিছুই মানে বুঝতে পারবে না, সব কিছু জানারও লাভ নেই, কারণ আমি আগে কিন্তু সব কিছু দেখিয়ে দিয়েছি যে জাজমেন্ট বা অর্ডার্স, জাজমেন্ট বা অর্ডার্স এখানে তোমরা দেখতে পাবে। আর লাস্টের যে জাজমেন্ট বা অর্ডার্স যেটা হয়েছিল সেটাই কিন্তু তোমরা অন স্ক্রিনে প্রত্যেকেই কিন্তু দেখতে পাবে। তো জাজমেন্ট বা অর্ডার্সের যে সেগমেন্ট যেটা রয়েছে সেটা খুলুক দিলে আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। যে জাজমেন্ট বা অর্ডার্স যেটা দিয়েছে কি দিয়েছে দেখে নেবো আমরা। জাজমেন্ট বা অর্ডার্স কোনো কিছু কিন্তু দেওয়া হয়নি, জাজমেন্ট বা অর্ডার্সের সেগমেন্টে কোনো কিছু কিন্তু নেই, ঠিক আছে। তো যেহেতু গত যে পরপর তিন দিন মানে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ এই দিনেই কিন্তু কোনোরকমভাবে কি করা হয়নি, এই দিনেই কিন্তু কোনোরকমভাবে এই মামলাটির কোনোরকমভাবে শুনানি হয়নি, ঠিক আছে। এই মামলাটিকে পাস ওভার করিয়ে দেওয়া হয়েছে, মানে সেই আমাদের যেহেতু চব্বিশ নাম্বার সিরিয়ালে ছিল, লিস্টের অবস্থায় ছিল, তাই এই মামলাটিকে কোনোরকমভাবে শুনানির পর্যায়ে আর রাখা হয়নি, মানে পাস ওভার করিয়ে দেওয়া হয়েছে এই মামলাটি। আমাদের যে মামলাটি দেখতে পাচ্ছ দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যেটা the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. তো এ কম্পিউটার জেনারেটেড ডেট কবে সেটা কিন্তু আমি তোমাদেরকে অনস্ক্রিনে জানিয়ে দিলাম, যেটা যে পনেরো দশ দু হাজার চব্বিশ মানে পনেরোই অক্টোবর কিন্তু ওই মামলাটির আবার পুনরায় কিন্তু সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে কিন্তু কোর্ট নাম্বার ওয়ানে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। তো কবে রয়েছে? পনেরোই অক্টোবর, এবং কোজ লিস্ট নাম্বার যেদিন আসবে তার আগে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও ইনফরমেশানের সহিত কিন্তু আমি জানিয়ে দেবো একটা ভিডিওর মাধ্যমে, ঠিক আছে।
এবারে আমরা চলে আসবো যে OBC সার্টিফিকেট বাতিল মামলা, এই OBC সার্টিফিকেট বাতিল মামলার সম্পর্কে আমরা একটু জেনে নেব। আমরা যদি এই OBC সার্টিফিকেট বাতিল মামলা নিয়েও আলোচনা করি, তো এই OBC সার্টিফিকেট বাতিল মামলা সম্পর্কেও আমি সেম কথাই বলবো, কারণ প্রায় SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার লিস্টেড হওয়ার পরপরই কিন্তু মানে এক দুটা মামলার পর কিন্তুই আমাদের OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় ছিল। তো সেই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি, যেটার ডায়েরি নাম্বার হচ্ছে two seven two eight seven slash two thousand twenty four, the State of West Bengal versus Amal Chandra Das. তোমরা অনস্ক্রিনে যারা রয়েছে এই মুহূর্তে ভিডিওটি দেখছো তারা অবশ্যই দেখতে পাচ্ছ যে লাস্ট লিস্টেড বা লাস্ট লিস্টেড অন যেটা রয়েছে যে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ কার কার বেঞ্চে হয়েছিল? সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে Honourable Chief Justice D Y Chandrachud, Honourable Mister Justice J B Pardiwala এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে কিন্তু এই মামলাটির শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এই মামলাটির কোনো রকম সুরাহা হয়নি, এই পর্যন্ত কোনো রকমভাবে শুনানি হয়নি, কারণ একের পর এক এই মামলাটি লিস্টেড অবস্থায় রয়েছে। প্রায় গত তিন দিন মানে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটা দিন লিস্টেড হয়েও কিন্তু এই মামলাটির কোনোরকমভাবে শুনানি হয়নি। সম্পূর্ণভাবে এই দুটো মামলা মানে SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা কোনোরকমভাবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে তিন জাস্টিসের বা তিন বিচারপতি দ্বয়ীদের দ্বারা কোনোরকমভাবে এই মামলার শুনানি প্রদান করানো হয়নি। তো তোমরা অনস্ক্রিনে যারা রয়েছে তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ এই মামলাটির যে কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু সেই পাঁচ এগারো দু হাজার চব্বিশ মানে পাঁচই নভেম্বর কিন্তু এই মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। পাঁচই নভেম্বর এই মামলাটির কম্পিউটার জেনারেটেড ডেট হিসেবে কিন্তু দেওয়া রয়েছে এবং পাঁচই নভেম্বর এই মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। তাহলে OBC মামলাটি আমাদের রয়েছে পাঁচ এগারো দু হাজার চব্বিশ এবং SSC প্যানেল বাতিল মামলাটি যেটা সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইটে লিস্টেড অবস্থায় রয়েছে মানে কম্পিউটার জেনারেটেড ডেট হিসেবে রয়েছে যে পনেরো দশ দু হাজার চব্বিশ। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে যারা রয়েছে পুরো এ টু জেড আশা করি বিস্তারিত তথ্যটি পেয়ে গেলে এই OBC সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে এবং SSC সার্টিফিকেট সরি SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা নিয়ে। তো এই মামলা দুটি আদৌ কি উঠতে পারে সেটা সম্পূর্ণ কিন্তু কেউ কিন্তু তার নিজের মন গড়া কথা বলতে পারবে না। যেরকম প্রত্যেকটা চাষি তারা আশায় থাকে যে আমাদের ফসল ভালো হবে এবং আমরা ফসল কাটবো, সেরকম প্রত্যেকটা যোগ্য প্রার্থী যিনারা রয়েছেন তারাও কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু আশায় বসে রয়েছে বা রয়েছেন। তো তারাও অবশ্যই চাইবেন যে যাতে তাদের এই মামলাটির কিন্তু মানে সুরাহা হোক, এই মামলাটির কিন্তু শুনানি প্রদান করা হোক এবং তারাও আশাতীত এবং আশাতীত হওয়া উচিত এবং সুপ্রিম কোর্ট বা মহামান্য আদালতের কাছে আমাদের এই আশাটা রাখাও উচিত। অবশ্যই যারা যোগ্য তারা যোগ্যতার আসন পাবে, যারা অযোগ্য তারা অবশ্যই তাদেরকে অযোগ্যের আসনে বসিয়ে দিতে হবে।
সো আশা করি এই দুটো মামলার বিস্তারিত তথ্য তোমরা পেয়ে গেলে। তো পরবর্তী যদি কোনো রকম OBC বা SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা নিয়ে কোনো রকম লেটেস্ট আপডেট আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করার অনুরোধ রইল এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকলে শেয়ার করে দেবে পাশের জনকে, এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.